শীত তো মনে হচ্ছে এসেই গেল, এখনও সকালে কুয়াশা ভাব আছে। আর আমার গাছে বেশ কয়েকটা উচ্ছে হয়েছে, এখানে সিমের ফুল বের হয়েছে, আমি সেটা একটু দেখার চেষ্টা করছি। আর উচ্ছেগুলো বেশ বড় বড় হয়ে গেছে, দু একদিনের ভিতরেই ছিঁড়ে নেব। সকালে রান্নার ঝামেলা নেই, নাস্তা আনতে গেছে, সেই সাথে টুকটাক বাজার। তো নাস্তা করতে বসলাম। এখানে আছে পরোটা, নান রুটি, এখানে আছে সিঙ্গারা, আর এটা পাউরুটির ভিতরে একটা পুর দেওয়া, আর এখানে আছে ডাল। ছাগলের মাথা এনেছে, মুরগি, আর এখানে গরুর মাংস। মুরগি আজকে আর কাটবো না, এমনিতেই দেরি হয়ে গেছে অনেকটা। ছাগলের মাথাটাও আজকে আর পরিষ্কার করবো না, ওভাবেই রেখে দেবো। যতই ওরা কেটে দিক, নিজেদের একটু পরিষ্কার করে নিতে হয়। আর এখন ভাতটা চড়িয়ে দিয়েছি, আর নাস্তা শেষ করতে পারিনি, এখনও প্রায় দুইটার মতো পরোটা আছে, সিঙ্গারা আছে, পাউরুটি আছে। এটা সন্ধ্যার দিকে খেয়ে নেব। এদিকে ভাতটা হচ্ছে, আর কালকে আবার আইড় মাছ, আইড় মাছ বলে মনে হয়, ওটা এনেছিল, রাতে এনেছিল। তো সেটাই আমি ভালো করে ধুয়ে নিয়েছি, আর এখন একটু লবণ মেখে রেখে দেবো, আরও একবার ধুয়ে নেব। তো রান্না করবো আইড় মাছ আর গরুর মাংস। মাছটা কিছুক্ষণ লবণ মেখে থাকুক, আর আমি এদিকে মশলা করে নিয়েছি। তারপর চার পিস মাছ নিয়ে নিলাম, লবণ হলুদ দিয়ে মাছটা একটু ভালো করে ভেজে নেব। আমি মাছটা কখনোই খাইনি, আজকে প্রথম খাবো। আজকে প্রথম খাওয়া, আজকেই প্রথম রান্না। কড়াইতে দিয়ে দিলাম তেল, তেলটা গরম হয়ে গেছে, এবার এক এক করে মাছগুলো দিয়ে দেবো। মাছ ভোনা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এখানে কিছুটা গরুর মাংস নিয়েছি, এটাও রান্না করব। আর থালা প্লেট যা হয়েছে, মাংসটা কষাতে দিয়ে তারপর ধুয়ে নেব। তো সব মশলা আমি দিয়ে দিয়েছি, পেঁয়াজ, আদা, রসুন, লবণ, হলুদ, জিরা, ধনিয়া, গরম মশলা সবই একসাথে দিয়ে দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচও দিয়েছি। দিয়ে মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে এবার মাংসটা দিয়ে দেবো।
মাংসের সাথে আবার একটু আলু না হলে চলে না, যদিও আমি আলুটা ভাজতে আজকে ভুলে গেছি। মাংসটা কষানো হয়ে গেলে তখন একেবারে দিয়ে দেব, একটু ভেজে নেব মাংসের সাথেই, তাহলে আর সমস্যা হবে না। মাংসটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি আমি, এবার একটু ঢাকা দিয়ে দেব। তো এদিকে মাংসটা হোক আর আমি এদিকে থালা প্লেটগুলো একটু ধুয়ে নিই। শুক্রবারে আমি যেমন মজার মজার রান্না করি ওর জন্য, ও তেমনি নামাজ পড়তে যাওয়ার সময় আমার জন্য কিছু না কিছু নিয়ে আসে। আজকে গজা নিয়ে এসেছে আর দই। দইটা এত মজা, কিন্তু বেশি মিষ্টি। এই ছোট ছোট জিনিসগুলোতে যে মেয়েরা এত খুশি হয়ে যায়, খুবই খুশি হয়ে যায় ছোট ছোট জিনিসগুলোতে মেয়েরা।
আজকে খুব খাওয়া দাওয়াপূর্ণ একটা দিন কাটালাম, সকাল থেকেই খাওয়ার উপরেই আছি। আর এবার রাতের খাওয়াটা গরম করব। এখানে দুই পিস আইড় মাছ আছে, এটা গরম করব আর সেই সাথে মাংসটাও একটু গরম করে নেব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।